নাম কি এক ঝলক হাসিয়া যুবতী বলিল কামিনী নামটা তপ্ত লোহার মতো সুরনাথের গায়ে ছেক করিয়া লাগিল তিনি শামুকের মতো আবার খোলের মধ্যে প্রবেশ করিলেন আহরান্তে সুরনাথ হাত মুখ ধুইলে কামিনী বলিল পাশের ঘরে বিছানা পেতে রেখেছি শুয়ে পড়ো সুরনাথের বুক ধরাস করিয়া উঠিল তিনি তোতলা হইয়া গিয়া বলিলেন আমি বাইরে মাদুরে শুয়েই রাত কাটিয়ে দেব কামিনী গালে হাত দিয়া বলিল ওমা বাইরে এসোবে কি শীতে কালিয়ে যাবে যে যাও যাও বিছানায় গিয়ে সো ও শুনোর নিবেদনে আপনারা শুনছেন বাংলা সাহিত্যের কিছু বিখ্যাত অলৌকিক এবং অতি প্রাকৃত গল্পের সম্ভার আজকের গল্প শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত কামিনী প্রযোজনায় অরেঞ্জ পাবলিশার্স স্টেশনে ট্রেন থামিতেই হ্যাট কোট পড়া বাবু নামিয়া পড়িলেন স্টেশনটি ছোট তাহার সংলগ্ন জনপদটিও বিস্তীর্ণ নয় ট্রেন দু মিনিট থামিয়া চলিয়া গেল সুরনাথ ঘোষ একজন পোস্টাল ইন্সপেক্টর সম্প্রতি এদিকটার গ্রামাঞ্চলে কয়েকটি নূতন পোস্ট অফিস খুলিয়াছে বাবু সেগুলি পরিদর্শন করিতে আসিয়াছেন ইতিপূর্বে তিনি এদিকে কখনো আসেন নাই ছোট সুটকেসটি হাতে লইয়া তিনি স্টেশন হইতে বাহির হইলেন সঙ্গে অন্য কোনো লটবহর নাই সুটকেসের মধ্যে আছে এক সেট কোট প্যান্টুলুন ধুতি গামছা সাবান দাঁত মাজিবার বুরুশ ইত্যাদি স্থানীয় পোস্ট অফিসটি স্টেশনের কাছেই ডাক এবং তার দুই আছে কিন্তু সবই শহরের অনুপাতে একজন পোস্টমাস্টার একটি কেরানি ও দুজন পিয়ন পোস্ট অফিসের পশ্চাৎভাগে পোস্টমাস্টার সপরিবারে বাস করেন বেলা আন্দাজ এগারোটার সময় সুরনাথবাবু পোস্ট অফিসে আসিয়া নিজের পরিচয় দিলেন পোস্টমাস্টার খাতির করিয়া তাঁহাকে ভেতরে লইয়া গেলেন নমস্কার নমস্কার বিগ্রহরের আহারাদির ব্যবস্থা পোস্টমাস্টারবাবুর বাসাতেই হইল মধ্যাহ্ন ভোজনের পর সুরনাথ বাবু ঘণ্টাখানেক বিশ্রাম করিলেন তারপর আবার ধরাচূড়া পড়িয়া যাত্রার জন্য প্রস্তুত হইলেন ইতিমধ্যে তিনি খবর লইয়াছেন যে তিনটি পোস্ট অফিস পরিদর্শনে তিনি যাইবেন তাহার মধ্যে সবচেয়ে যেটি নিকটবর্তী সেটি বারো মাইল দূরে কাঁচাপাকা রাস্তা আছে সুরনাথ তার পিয়নের সাইকেলটি ধার লইয়াছেন আজ সন্ধ্যার সময় উদ্দিষ্ট গ্রামে পৌঁছিবেন কাল সকালে সেখানকার পোস্ট অফিস তদারক করিয়া সন্ধ্যার পূর্বে ফিরিয়া আসিবেন তারপর আবার অন্য পোস্ট অফিসের উদ্দেশ্যে যাত্রা করিবেন সাইকেলের পশ্চাৎ ছোট সুটকেসটি বাঁধিয়া সুরনাথ তাহাতে আরোহণের উদ্যোগ করিলে পোস্টমাস্টার বলিলেন এখান থেকে মাইল পাঁচ ছয় গেলে রাস্তাটা দু ভাগ হয়ে গেছে আপনি ডান দিকের রাস্তাটা দিয়ে যাবেন ওটা একটু ঘুর পড়ে বটে কিন্তু আপনি ওই রাস্তা দিয়েই যাবেন বুঝলেন কেন বাঁ রাস্তাটা কি দোষ করেছে না মানে স্যার ওই রাস্তাটা না না খুব একটা ভালো সাইকেলে আরোহণ করিয়া সুরনাথ বাহির হইয়া পড়িলেন কয়েক মিনিটের মধ্যেই তিনি শহরের এলাকা পার হইলেন তারপর অবারিত মুক্ত দেশ দেশটা বর্ণশঙ্কর অবিমিশ্র পলিমাটি নয় আবার নির্জলা মরুকান্তারও নয় স্থানে স্থানে ঘন বন আছে কোথাও নিস্তরপাদক শিলাভূমি কোথাও নরম মাটির বক্ষ বিদীর্ণ করিয়া পাথরের মাথা তুলিয়াছে। এই বিচিত্র ভূমির উপর দিয়া নির্জন পথটি আঁকিয়া বাঁকিয়া চলিয়াছে আকাশে পৌষ মাসের স্নিগ্ধ সূর্য বাতাসে আতপ্ত আরাম সুরনাথ প্রফুল্ল মনে মন্থর গতিতে চলে আছেন। মাত্র বারো চৌদ্দ মাইল পথ সাইকেলে যাইতে কতই বা সময় লাগিবে সুরনাথের বয়স চল্লিশ বছর মধ্যমাকৃতি দৃঢ় শরীর মুখশ্রী মোটের ওপর সুদর্শন তিনি বিপত্নিক বছর তিনেক আগে স্ত্রী বিয়োগ হইয়াছে আবার বিবাহের প্রয়োজন তিনি মাঝে মাঝে অনুভব করেন কিন্তু বিপত্নিকত্বের ফলে যে ক্ষণিক স্বাধীনতাটুকু লাভ করিয়াছেন তাহা বিসর্জন দিতেও মন চাহিতেছে না তিনি যখন ছয় মাইল দূরস্থ পথের ত্রিভুজে পৌঁছিলেন তখন সূর্য পশ্চিম দিকে অনেকখানি ঝুলিয়া পড়িয়াছে সম্মুখে দুইটি পথ ক্রমশ পৃথক হইতে হইতে ধনুকের মতো বাঁকিয়া গিয়াছে মাঝখানে উঁচু জমি তাহার উপর তাল খেজুরের গাছ মাথা তুলিয়া আছে হঠাৎ কোথা হইতে ক্ষুদ্র একখণ্ড কালো মেঘ আসিয়া সূর্যকে ঢাকিয়া দিল চারিদিক অস্পষ্ট ছায়াচ্ছন্ন হইয়া গেল সুরনাথ পথের সন্ধিস্থলে সাইকেল হইতে নামিলেন আগে পাশে নিকটে দূরে জনমানব নাই আকাশ নির্মল কেবল সূর্যের মুখের উপর এক টুকরো মেঘ লাগিয়া আছে যেন সূর্য মুখোশ পড়িয়াছে সুরনাথ একটু চিন্তা করিলেন এখনো ছয় সাত মাইল পথ বাকি আধ ঘন্টার মধ্যেই সূর্য অস্ত যাইবে অন্ধকার হইবার পূর্বে যদি গন্তব্যস্থানে পৌঁছিতে না পারেন দিকভ্রান্ত হইবার সম্ভাবনা পোস্টমাস্টার বলিয়াছিলেন বাঁহাতি রাস্তাটা ভালো নয় কিন্তু দৈর্ঘ্যে ছোট সুতরাং বাঁহাতি রাস্তা দিয়া যাওয়াই ভালো সুরনাথ সাইকেলে চড়িয়া বাঁহাতি রাস্তা ধরিলেন পোস্টমাস্টার মিথ্যে বলেন নাই পথ অসমতল ও প্রস্তরাকীর্ণ কিন্তু সাবধানে চলিলে আছাড় খাইবার ভয় নাই সুরনাথ সাবধানে অথচ দ্রুত সাইকেল চালাইলেন সূর্যের মুখ হইতে মেঘ কিন্তু নড়িল না মনে হইল মুখে মুখোশ আটিয়াই সূর্যদেব অস্ত যাইবেন মিনিট কুড়ি সাইকেল চালাইবার পর সুরনাথ সামনে একটি দৃশ্য দেখিয়া আশান্বিত হইয়া উঠিলেন অস্পষ্ট আলোতে মনে হইল যেন রাস্তার দুধারে ছোট ছোট কুটির দেখা যাইতেছে দু একটা আবছায়া মূর্তিও যেন ইতস্তত সঞ্চরণ করিয়া বেড়াইতেছে আরও কিছু দূর অগ্রসর হইবার পর পাশের দিকে চোখ ফিরাইয়া সুরনাথ ব্রেক কষিলেন একটি ছোট মাটির কুটির যেন মন্ত্র বলে রাস্তার পাশে আসিয়া দাঁড়াইয়াছে আশেপাশে অন্য কোনো কুটির দেখা যায় না এই কুটিরটি যেন গ্রামে প্রবেশের মুখে প্রহরীর মতো দাঁড়াইয়া আছে সুরনাথ রাস্তার ধারে যেখানে সাইকেল হইতে নামিলেন সেখান হইতে গজ দূরে কুটিরের দাওয়ায় খুঁটিতে ঠেস দিয়া একটি যুবতী বসিয়া আছে সুরনাথের চোখের সহিত তাহার চোখ চুম্বকের মতো আবদ্ধ হইয়া গেল চাষার মেয়ে গায়ে রং মাজা পিতলের মতো পিতাভ দেহ যৌবনের প্রাচুর্যে ফাটিয়া পড়িতেছে মুখের ডৌল দৃঢ় তাহাতে প্রগল্ভতার সমাবেশ মাথার অযত্ন বিন্যস্ত চুলের প্রান্তে একটু পিঙ্গলতার আভাস চোখের তারা বড় বড় পরিধানে কেবল একটি কস্তাপাড় শাড়ি অলঙ্কার নাই সধবা কি বিধবা কি কুমারী বোঝা যায় না তাহার দিকে কিছুক্ষণ চাহিয়া থাকিলে মনে হয় যেন আগুন রাঙা চুল্লির দিকে চাহিয়া আছি হেগা তুমি কোথায় যাবে যুবতী প্রশ্ন করিল দাঁতগুলি কুন্দ শুভ্র গলার স্বর গভীর ও ভরাট কিন্তু কথা বলিবার ভঙ্গি গ্রাম্য সুরনাথের বুকের মধ্যে ধক ধক করিয়া উঠিল দীর্ঘকালের অনভ্যস্ত একটা অন্ধ আবেগের স্বাদ তিনি অনুভব করিলেন কিন্তু তিনি লঘু চেতা লোক নন সবলে আত্মসংযম করিয়া বলিলেন রতনপুর যুবতী দাওয়ার কিনারায় পা ঝুলাইয়া বসিয়া মুক্ত কণ্ঠে হাসিয়া উঠিল তাহার হাসিতে প্রগল্ভতা ছাড়াও এমন কিছু আছে যাহা পুরুষের স্নায়ু শিরায় আগুন ধরাইয়া দিতে পারে শেষে হাসি থামাইয়া সে বলিল রতনপুর যে অনেক দূর সে তো যেতে যেতেই রাত হয়ে যাবে পারবে না সুরনাথ রাস্তার দিকে চাহিলেন দূর হইতে যে গ্রামের আভাস পাইয়াছিলেন সন্ধ্যার ছায়ায় তাহা মিলাইয়া গিয়াছে তিনি উদ্বেগস্বরে বলিলেন তাহলে গ্রামে কি কোথাও থাকবার জায়গা আছে এখানেই থাকো না সুরনাথ চকিত চক্ষে যুবতীর দিকে চাহিলেন যুবতীর দৃষ্টিতে দুরন্ত আহ্বান আরো কত রহস্যময় ইঙ্গিত সুরনাথের বুকের মধ্যে রক্ত তোলপাড় করিয়া উঠিল তিনি শরীর শক্ত করিয়া নিজেকে সংবরণ করিলেন একটু স্খলিত স্বরে বলিলেন বাড়ির পুরুষেরা কোথায় যুবতী দূরের দিকে বাহু প্রসারিত করিয়া বলিল তারা মাঠে গেছে সারা রাত ধান পাহারা দেবে মাঠে ধান পেকেছে পাহারা না দিলে চোরে চুরি করে নিয়ে যাবে যে সুরনাথ কণ্ঠের মধ্যে একটা সংকোচন অনুভব করিলেন বলিলেন তা যদি অসুবিধা না হয় এখানেই থাকবো যুবতী দশনর ছটা বিকীর্ণ করিয়া হাসিল প্রায় অন্ধকারে তাহার হাসিটা তোর মতো ঝলকাইয়া উঠিল সে বলিল তোমার গাড়ি দাওয়ায় তুলে রাখো আমি আসছি যুবতী ঘরে প্রবেশ করিল একটি আনিয়া দাওয়ায় একপাশে পাতিয়া দিল একটি জল ও গামছা খুঁটির পাশে রাখিয়া বলিল নাও হাত মুখ ধো চা খাবে তো আমি এক্ষুনি তৈরি করে নিয়ে আসছি যুবতী ঘরের মধ্যে চলিয়া গেল সুরনাথ হাত মুখ ধুইয়া মাদুরে বসিলেন ঘরে প্রদীপ জ্বলিয়া উঠিল আলোর পিতবর্ণ ধারা দাওয়ার উপর আসিয়া পড়িল বাইরে নিরন্ধ্র অন্ধকার চরাচর গ্রাস করিয়া লইয়াছে সুরনাথ বসিয়া চিন্তা করিতে লাগিলেন তাহার মানসিক অবস্থার বর্ণনা অনাবশ্যক মৃগ বনহিমুখ বিভৃত করিয়াছে এই নাও চা এনেছি চা দিতে গিয়া আঙুলে আঙুলে একটু ছোঁয়াছুঁই হইল আমি রান্না চড়াতে চললুম সুরনাথ ক্ষীণ স্বরে আপত্তি তুলিলেন আমার জন্য আবার রান্না কেন ঘরে মুড়ি চিড়ে যদি কিছু থাকে তাই খেয়েই শুয়ে পড়ব ও মা চিড়ে খেয়ে কি আর শীতের রাত কাটে রাত উপসেই হাতি টলে তোমারও তো লজ্জায় কাজ নেই এক ঘন্টার মধ্যেই রান্না হয়ে যাবে যুবতী চলিয়া গেল সুরনাথ চায়ের বাটিতে চুমুক দিলেন পিতলের বাটিতে গুড়ের চা কিন্তু খুব গরম তাহাই ছোট ছোট চুমুক দিয়া পান করিতে করিতে তাহার শরীর বেশ চাঙ্গা হইয়া উঠিল সুরনাথ লক্ষ্য করিয়াছিলেন কুটিরের মধ্যে দুটি ঘর একটি রান্নাঘর অপরটি বোধহয় শয়নকক্ষ তিনি অনুমান করিলেন দাওয়ায় মাদুরের ওপর তাহার শয়নের ব্যবস্থা হইবে সেই ভালো হইবে কোনো মতে রাত কাটাইয়া ভোর হইতে না হইতে তিনি চলিয়া যাইবেন ঘণ্টাখানেক পরে যুবতী দ্বারের কাছে আসিয়া বলিল ভাত বেড়েছি খাবে এসো সুরনাথ উঠিয়া ঘরের মধ্যে প্রবেশ করিলেন বাহিরের ঠান্ডার তুলনায় ঘরটি বেশ আতপ্ত পিড়ের সামনে ভাতের থালা প্রদীপটি কাছে রাখা হইয়াছে আয়োজন সামান্যই ভাত ডাল একটা চচ্চড়ি জাতীয় তরকারি সুরনাথ আহারে বসিলেন যুবতী অতি সাধারণ গৃহস্থালীর কথা বলিতে বলিতে ঘরের এদিক ওদিক ঘুরিয়া বেড়াইতে লাগিল সুরনাথ লক্ষ্য করিলেন রান্না করিতে করিতে যুবতী কখন পায়ে আলতা পরিয়াছে যুবতী সুরনাথের সঙ্গে সহজভাবে কথা বলিতেছে অথচ তিনি হু হা ছাড়া কিছুই বলিতেছেন না বিপদের সময় যে ডাকিয়া ঘরে আশ্রয় দিয়াছে খাইতে দিয়াছে তাহার সহিত অন্তত একটু লাভ করিবার প্রয়োজন আছে তিনি শামুকের মতো খোলের ভিতর হইতে গলা বাড়াইয়া বলিলেন তোমার নাম কি এক ঝলক হাসিয়া যুবতী বলিল কামিনী নামটা তপ্ত লোহার মতো সুরনাথের গায়ে করিয়া লাগিল তিনি শামুকের মতো আবার খোলের মধ্যে প্রবেশ করিলেন আহার সুরনাথ হাত মুখ ধুইলে কামিনী বলিল পাশের ঘরে বিছানা পেতে রেখেছি শুয়ে পড়ো সুরনাথের বুক ধরাশ করিয়া উঠিল তিনি তোতলা হইয়া গিয়া বলিলেন আমি বাইরে মাদুরে শুয়েই রাত কাটিয়ে দেব কামিনী গালে হাত দিয়া বলিল ও মা বাইরে শোবে কি শীতে কালিয়ে যাবে যে যাও যাও বিছানায় গিয়ে শো সুরনাথ কথা কাটাকাটি করিলেন না কামিনী রাত্রে কোথায় শুইবে প্রশ্ন করিলেন না দণ্ডাজ্ঞাবাহী আসামীর মতো কক্ষে প্রবেশ করিলেন ঘরে খড় পাতিয়া তাহার উপর বিছাইয়া সজ্জা সুরনাথ সুটকে সানিয়া বস্ত্রাদি পরিবর্তন করিলেন তারপর প্রদীপ জ্বালিয়া রাখিয়াই শয়ন করিলেন চোখ বুঝিয়া তিনি পাশের ঘরে খুটখাট বাসন বাসনকোষণের শব্দ শুনিতে লাগিলেন ইন্দ্রিয়গুলি মাত্রায় তীক্ষ্ণ হইয়া উঠিয়াছে তাহার মনের উত্তাপ একটি সুদীর্ঘ নিঃশ্বাসে বাহির হইয়া আসিল চোখ পুঁজিয়া অনেকক্ষণ শুইয়া থাকিবার পর তিনি আচ্ছন্নের মতো হইয়া পড়িয়াছিলেন হঠাৎ চটকা ভাঙিয়া গেল তিনি চোখ খুলিয়া দেখিলেন কামিনী নিঃশব্দে কখন তাহার বিছানার পাশে আসিয়া বসিয়াছে তাহার মুখে বিচিত্র হিংস্র মধুর হাসি তিন দিন পর্যন্ত সুরনাথ যখন ফিরিয়া আসিলেন না তখন পোস্টমাস্টার বাবু উদ্বিগ্ন হইয়া উঠিলেন কেবল সুরনাথ বাবুর জন্য নয় সেই সঙ্গে পোস্ট অফিসের সম্পত্তি সাইকেলটিও গিয়াছে পোস্টমাস্টার পুলিশে খবর দিলেন পুলিশ খোঁজ লইল সুরনাথের যে তিনটি পোস্ট অফিসে যাইবার কথা সেখানে তিনি যান নাই পুলিশ তখন রীতিমতো তদন্ত আরম্ভ করিল সাত দিন পরে সুরনাথকে পাওয়া গেল বাঁহাতি রাস্তায় একটিও কুটির নাই সেই রাস্তার পাশে ঝোপঝাড়ের মধ্যে তাহার মৃতদেহ পড়িয়া আছে সাইকেলটা অনতি দূরে মাটিতে লুটাইতেছে তাহার পশ্চাতে সুরনাথের সুটকেস আছে সুটকেসের মধ্যে কাপড় চোপড় সাবান মাজন পুরুষ সমস্তই মজুদ আছে কিছু খোয়া যায় নাই সুরনাথের দেহে কোথাও আঘাত চিহ্ন নাই কিন্তু দেহটি প্রাচীন মিশরীয় মমির মতো শুষ্ক ও অস্থি চর্মসার হইয়া যেন গিয়াছে রক্তচা বাদুর দেহটা শুষিয়া লইয়াছে পুলিশ হাসপাতালে লাশ চালান দিল পোস্টমাস্টার যখন সুরনাথের মৃত্যু বিবরণ শুনিলেন তখন তিনি আক্ষেপে মাথা নাড়িয়া বলিলেন আ হাাহা হা গো আহা ডাইনির হাতে পড়েছিলেন এখনো এই তল্লাটে রয়েছে করে টেনে নিয়েছিল আমি ইন্সপেক্টর বাবুকে সাবধান করে দিয়েছিলাম বলেছিলাম বা হাতের রাস্তা দিয়ে যাবেন না ও রাস্তা ভালো না কিন্তু কিন্তু উনি শুনলেন না ও শোনুর নিবেদনে আপনারা শুনলেন আজকের গল্প শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত কামিনী পাঠে সাম্য রক্তিম সম্পা অরিন্দম প্রযোজনায় অরেঞ্জ পাবলিশার্স শব্দ সংযোজন আবহ এবং প্রাচীর চিত্র ই ফ্ল্যাট স্টুডিও